এদিক ওদিক না লক্ষ্য করে আমার কিলের দিকে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন কয় কিল করেছি। আর মানে 0 কিল, কত কিল করেছি আবার বলতেছি। আর এখন ম্যাচের একেবারে লাস্ট পর্যায়ে, আর আমরা আমার লুটের দিকে লক্ষ্য করে দেখতে পারবেন মাত্র একটা P90 আর কেবলমাত্র একটা গান পাইছি। আর আমার গায়ে মনে লেখা আছে যে আমাকে মারলেই আপনারা টাকা পাবেন। এইভাবে আমাদের এমনভাবে মারিছে ভাই আমাকে, আর কি বলবো। আর আমার 2 নাম্বার টিমমেট আমাদেরকে রিভাইভ দিয়ে জনের ভিতরে মৃত্যুর সঙ্গে লড়াই করতেছে। যাই হোক, এখনও কিন্তু 16টা এনিমি অ্যালাইভ আছে। আর আমরা কি এই ম্যাচে আদৌ এনিমিদেরকে জয় বাংলা করে ম্যাচটাকে BOOHYA করতে পারলাম কি না, নাকি এনিমিরা আমাদেরকে জয় বাংলা করে দেয়। আর আমার গেম প্লে সম্পর্কে তো আপনাদের অনেক ধারণা আছে যে আমি কেমন খেলি এবং কেমন কি পারি। জানেন তো আমি কেমন লেজেন্ড, এনিমির কাছে যাই এমনি খাই মারা। আর আরে না ভাই, আরে না, কি সমস্ত সত্যি কথা বলে দিচ্ছি। যাই হোক, অত কথা না বলে আমাদের ভিডিওটা শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালোবাসে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম এবং এই ম্যাচটাকে আমরা BOOHYA করতে পারলাম কিনা নাকি। আর আমার গেম প্লে সম্পর্কে তো আপনাদের অনেক ধারণা আছে। আর আমার তো বলা লাগবে না যে আমি ম্যাচে কেমন কি খেলি এবং কেমন কি পারি। জানেন তো আমি প্রথমে যে আমি এখানে মারা, তারপরে কিছু না ভাই। যাক, আমরা ল্যান্ডিং করি আগে, পরে কথা হচ্ছে। তারপরে রিল্যাক্সে ল্যান্ডিং করলাম। ল্যান্ডিং করার পরে এখান থেকে হালকা পাতলা লুট করে স্ক্যানারে দেখছিলাম মাত্র দূরে না তিন এনিমি নামছে। হয়তো আমার ভয়তে, জানেন তো আমি যে মাটিতে পা দিই সেই মাটিতে আমি আমার বয়সে সব যেখানে সেখানে পলাই যায়। আর হয়তো এনিমি পলাই গেছে আমার ভয়তে। আর জানেন আমার গায়ে এনিমি তো মানে ফায়ার দিতে গেলেও ভয় পাই যে আমার গায়ে এনিমিতে মানে ফায়ার দেওয়ার সাহস আছে, মানে এনিমি তো ও মানে আমার চেনে না, বুঝছেন, এই কারণেই আমাকে মারিয়ে দিছে। মানে এই সমস্ত প্লেয়ার বুঝছেন, এদের আগে আমাকে চেনাতে হবে, তারপরে মানে আমাকে এখনো ভালোভাবে জানে না যে কাকে মারলো, কে মারলো দেখি। এই যে ফলাই রয়েছে, আমি রিল্যাক্সে আছি, মনে হলো আমার বাপের রাস্তা দাঁড়িয়ে আছে আর আমার রিল্যাক্সে খেলে দিছে। আমি আর কি করবো, আমার টিমমেটরা খেলে দিছে। ওইটি আমারে যারা মারলো মানে এটা এ না, আমি গেমের কাছে আমি এটা রিকোয়েস্ট আছে যে এই ফিলে ফলায় খেলা যাবে না, এইটা একদম দুর্নীতি। আমি এই যে আমি ও দুর্নীতি কি করবো, আসলে এই সমস্ত প্লেয়ারদের এখনও অনেক জ্ঞানের অভাব, মানে তারা জানে না যে কীভাবে খেলতে হয়। এই সমস্ত আমার মতো একদম রিল্যাক্সে রাশ খেলবে আর রিল্যাক্সে বাস, আর আর কিছু না। যাই হোক, এখন শুধু আমার গেম প্লেটা দেখবেন, আর আমার গেম প্লেটা দেখে আপনারা আবার আমাকে আবার হ্যাকার ম্যাকার বলিয়েন না। দেখো আমার 4 নম্বর টিমমেট আছে, 4 নম্বর টিমমেট দেখতে আমার কোনো মানে ভরসা ভরসা নেই। হ্যাঁ হ্যাঁ, 4 নম্বর টিমমেট দেখতে আমার কোনো ভরসা নেই। আর 4 নম্বর টিমমেট মরে মরে গেছে, ডাউন হয়ে গেছে, তা কি হয়েছে? আর আমি আছি না ভাই, আমার গেম প্লে সম্পর্কে আপনার ধারণা আছে তো যে আমি কেমন মার খাই। ও ভালো ভালো ভাই, আমার গেম প্লে দেখলে আপনারা অবশ্যই এনিমি মারতে পারবেন ভালো মতো। সে দুইবার মরে শিখেছে যে এনিমি মারতে পারবেন কীভাবে ভালো মতো, দুইবার মরে শিখেছে। আর লাস্ট বার এবার আর ভুল হবে না যে আমরা আমাদের লাস্ট বার মানে টিমমেট রিভাইভ দিচ্ছে, এই লাস্ট বার দেখবেন আমি কেমনভাবে কেমন করে এনিমি মারি। এই যে লাস্ট চান্স, এইবার আপনারা আমি কনফার্ম আপনারা বুঝতে পারবেন যে মানে কেমন করে আমার এই লাস্ট গেম প্লেটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কেমন করে এনিমি মারতে পারি। আপনারা শিখতে পারবেন আমার গেম প্লেটা দেখে। আর ল্যান্ডিংটা করবেন ফুল ফাঁকা মাঠে, ফাঁকা মাঠে নামলে আপনারা ভালো মতো সাইড সাইডে মার করতে পারবেন। না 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 না, আমি ফাঁকা মাঠে নামলে ভাই আমার গায়ে মানে আমাকে মারার মতো কোনো প্লেয়ার নেই। আমি যদি ফাঁকা মাঠে নামি আমাকে এনিমিরা দেখলে পাই ভয়। প্রথমে তো দেখতে পারলেন যে কেমনভাবে মানে প্রথমে যে মার দেখালাম, সেই তো দেখতে পারলেন এনিমিরা আমাকে কেমন ভয় পায়, পলায় পলায় থেকে মারিছে আমাকে। তাহলে বোঝেন না, আমি আসলে আমি একজন আমি কি পরে বলতেছি, আগে আমার লেজেন্ডারি 4 নাম্বার টিমমেটকে আগে রিভাইভটা দিয়ে আসি, সে কাঁদতেছে যে আমাকে রিভাইভটা দিন। আর আমার 4 নাম্বার টিমমেট অনেকেই, আর সামনের মধ্যে এনিমি আছে, সমস্যা নেই। এই সমস্ত জায়গা কীভাবে হ্যান্ডেল করতে হয় আমি দাঁড়ান, এনিমিটা একটু দাঁড়াও তোমরা, আমি বললাম দাঁড়াতে, যে আমি এটা কথা বলতেছি, আমার কথা বলার পরে যদি মারতো না মনে বুঝতে যেত। আমি কথাবার্তা বলতেছি যে এখানে কিভাবে কি হতে হয়, তা না, তার মধ্যে আমাকে এসে মারা দিচ্ছে। যাক, এনিমিদের কোনো বিবেক বুদ্ধি কিছু নেই, এই কারণে আমাকে মারছে, নয়তো আমার কথা বলার মধ্যে এনিমিরা আমাকে মারতো না। বাহ, কি আর সুন্দর অজুহাত বানালাম। ম্যাচের একেবারে লাস্ট পর্যায়ে, মানে আমি এনিমিদেরকে মাঝে মানে ম্যাচের ভিতরে আমি বুঝে যাচ্ছি, সেই কয়টা ম্যাচ ধরে আমি এনিমিদের বলতেছি, আমি কথার মধ্যে আমাকে মারি দিয়েছে। নয়তো জানেন তো আমার গেম প্লে সম্পর্কে, নয়তো মানে আমাদের নয় আমার কথা বলার মধ্যে আমার কোনো এনিমি মারতো না। ঠিক আছে, সামনে একটা এনিমি আছে, একে কোনো মতে মেরে দিলাম, হয়তো মানে তার নেট মেট, আরে নেট মেট ছিল কি মানে আমরা তো অতটা অনুপ্রেরণা তো সামনে একটা এনিমি আছে, কটা এনিমি লাইভ আছে, 9টা এনিমি লাইভ আছে। তারপরে পকেট ভেন্ডিং থেকে কোনো মতে সুপার মেডি কিনলাম, তারপরে নর্মাল মেডি কিনলাম, তারপরে সুপার মেডিটা মারি। দেখি এই ম্যাচে আর কি হয়। আর মাত্র 60টা এনিমি লাইভ আছে ব্যাস, তো আর সমস্যা নেই। এই ট্রিক্সটা যদি আপনারা দেখতে পারেন তাহলে আপনারা সব প্রত্যেকটা ম্যাচ আপনারা বইয়ে করতে পারবেন। আমার যদি এই গেম প্লেটা দেখেন আপনারা, আবার বেশ দেখুন এই জায়গাটা ওয়াল, এই জায়গাটা ওয়াল, আর এই সামনেটা এনিমি। ও নো ভাই, জাস্ট আমি এই যে এই গেম প্লেগুলো আমি মানে দিতে চাই না, কিন্তু যে মাঝে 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 আরে কি কন আপনারা আবার ভাবেন না যে আমি আন্দাজে মারিছি, রিয়েলি মারিছি, আবার আন্দাজে ভাবেন না। উপরে একটা এনিমি আছে, আমরা অনেক সময় অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছে, আর এর কাছে লুটে আসে। এই যে এই গান আছে, এই গান দিয়ে কোনো মানে N94 দিয়ে আর মানে এনিমি মারা হবে না নে। এই যে ওরে ভাই হ্যাকার ভাই, মানে আমি ভাই আমার মনে হয় আর এটা ব্যান হয়ে যেতে পারে ভাই, সরি ভাই আমি যে মারটা দিলাম জাস্ট হ্যাকারের মতো মার হলো। আর ও আমার টিমমেটটা জ্বালাচ্ছে, আরে রে মিস হয়ে গেছে, হ্যাক মানে অ্যাক্টিভেট হয়নি এই কারণে মিস হয়ে গেছে। আমি কি বলতেছিলাম যে আমি AWM যে শটটা দিলাম সেটা আমাকে আবার যেন কেউ হ্যাকার ম্যাকার বললে আমাকে আমার ইউআইডি সার্চ দিয়ে আমাকে আবার যেন কেউ রিপোর্ট মারে না, দয়া করে প্লিজ। হ্যাঁ ওই যে আমার মনে হয় নোটিফিকেশন চলে এসেছে যে আমার মেসেজ চলে এসেছে যে আপনি হ্যাক ইউজ করে খেলেছেন। যাই হোক, আমার কিছু বলার নেই ভাই, আমার গেম প্লে এরকমই, আপনারা আমাকে হ্যাকার ভাবলে আমার কিছু করার নাই। এই যে আমার ওরে বাস, আমার টিমমেট আমার বাস করে, এছাড়া আমি আপনাকে এখানে উল্টো উল্টো গান দিচ্ছি, একটা টোকা খাইছে আর একটা মারলেই মরে যাবে। ও ফুল ড্যামেজ, ফুল একটা টিমমেটের সোয়া দাও, ওই যে ডাউন, সুন্দর সুন্দর। আর উপরে একটা নেমেছে, মারিস না মারিস না ভাই মারিস না, ওকে। বা মাত্র মানে ওইটা আছে আর 2 ভার্সেস 2 এই সাইডে রাইট দিচ্ছে, সমস্যা নেই, আমার টিমমেট তোকে মারি দেবে না, আমার আর লাগবে না ওই জায়গা। ও টিমমেট বলছে যাই হোক, সমস্যা নেই, আমি এই সমস্ত এটাকে হ্যান্ডেল করতে কীভাবে। ও
Psych! That's the wrong number!
মানে এনিমিদের হাতে মানে কতবার যে মার খাইছি, তারপর লাস্ট পর্যায়ে আইসে আমি কোনো মতে ম্যাচটাকে হ্যান্ডেল করে বের করে ম্যাচটা কোনো মতে BOOHYA করলাম। যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।